মৃত ভেবে এক জীবিত নেশাগ্রস্ত অবস্থায় এক উপজাতি যুবককে উদ্ধার করল মেলাঘর ফায়ার সার্ভিস। আর এই ঘটনাকে নিয়ে পুরো এলাকা জুড়ে হাসি তামাশা রঙ্গমঞ্চে পরিণত হয়েছে। ঘটনা মেলাঘর চর এলাকার তেলকাজলা ঝুলন্ত ব্রিজ সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, তেলকাজলা ঝুলন্ত ব্রিজের পূর্ব দিকে প্রায় একশো মিটার দূরে গোমতী নদীর চরের একেবারে গোমতী নদীর কিনারায় এক যুবক বালুচরের মধ্যে শুয়ে রয়েছে। প্রথমে কয়েকজন কৃষক বিকেল চারটার সময় দেখার পর রাত আটটা পর্যন্ত একই স্থানে পড়ে রয়েছে যুবকটি। ঘটনার রহস্যজনক মনে করে স্থানীয় লোকজন মেলাঘর ফায়ার সার্ভিসকে ফোন করলে মেলাঘর ফায়ার সার্ভিসের টিম ঘটনাস্থলে গিয়ে দেখে ওই যুবক বালুর মধ্যে শুয়ে রয়েছে। এরপর তাকে ঘুম থেকে তোলে তার নাম জিজ্ঞাসা করা হলে সে বলে তার বাড়ি মেলাঘর থানাধীন দশরথ বাড়ির বৈরাগী মুড়া এলাকায়। এরপর তাকে গোমতী নদীর চর থেকে তুলে এনে দেখতে পায় সে অত্যন্ত নেশাগ্রস্ত অবস্থায় ছিল। তার স্বীকারোক্তিতে আরো কিছু জানা যায়, তার সঙ্গে আরো দুজন ছিল, তারা নাকি তাকে ফেলে চলে যায়। তবে এলাকার মানুষ ভেবেছিল ও যুবক যখন ঘুমন্ত অবস্থায় ছিল তারা মৃত ভেবে মেলাঘর ফায়ার সার্ভিস টিমকে ফোন করেছিল। আর এই ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যে এলাকা জুড়ে মানুষের ভিড় লক্ষ্য করা যায়। সকলে কৌতূহল ঘটনা কি জানতে গিয়ে এলাকার লোকের সম্মুখীন হয়। সবকিছু মিলিয়ে শেষ পর্যন্ত এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে হাস্যের মাত্রা তৈরি হয়। তার মানে পুরো বিষয়টা ছিল হাসির মাত্রা।
কি তো হয়েছে মানে লোকটা যে উঠাইছিলেন?
কিন্তু মানে আয়ে দেখলাম শুয়ে রয়েছে আর কি।
আচ্ছা,
তো পাবলিক উঠেছে, এদিকে একটা লোক পড়ে রয়েছে, আহত না করে না তখন জিজ্ঞেস করলাম, হ্যাঁ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি তো আমি কেমনি আমি বাইকে আসলাম, আমার ফালাই গেছে এখানে।
এমনি লোকটার পরিচয় হয়ে গেছে নি?
বুঝে বলতে বাইরে বৈরগি মুড়া
হ্যাঁ, কই তো উদ্ধার করছেন তার ঘুম থেকে একদম দেখলাম।
ওই তো ভালো সরে আর কি, সরে শুয়ে রয়েছে আর কি, মানে গা দিয়া মাথা মাথা একটা দিয়ে শুয়ে রয়েছে।
হ্যাঁ, তো পাবলিকে খবর দিছে।
হ্যাঁ পাবলিকে সুস্থ সুস্থ কোনো ভালো বলছিলাম দোষ বুঝে দাম নাই না।
এমনি তো সুস্থ এই লোকটা। মানুষ ভিড় রে?
তো বালুচরে একজন, নদীর কিনারে একজন পাহাড়ি লোক।
হ্যাঁ,
আমরা মনে করছি যে মারা গেছে, সকাল থেকে পড়ে রয়েছে, কাপড় দিয়ে ঢাকনা দিয়ে পড়ে রয়েছে।
কোন জায়গা দেখছেন?
ও তো মেলাঘর চর, সাত নম্বর ওয়ার্ড।
একদম গুমতির কান্দার।
হ্যাঁ, গুমতির কান্দা।
কটা কটার দিকে দেখছিলেন?
এই তো চারটা সাড়ে চারটার দিকে
এ কি মানে ওইখানে শুয়ে আসলো,
শুয়ে আসলো। আমরা তো মনে করছি মরা লাশ,
মরা লাশ ভাবছিলেন। এমনি পরিচয় হয়ে গেছেন লোকটার বাড়ি কোন জায়গা?
বড়ি গিয়ে মুড়া করতে আছে বাড়িটা।
তা আপনার ফায়ার সার্ভিসে ফোন করছেন?
হ্যাঁ, ফায়ার সার্ভিসে ফোন করছি, তারপরে আইসে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.